আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গ্রামীণ ব্যাংকের প্রবেশনারি অফিসার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে আপনাদের সবাইকে স্বাগত। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 3 মার্চ 2023-এ। তো এই প্রশ্নটির সম্পূর্ণ নির্ভুল সমাধান পেতে ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনি সেই সাথে বাম পাশে এবং ডান পাশে দুপাশের প্রশ্ন সলিউশনই কিন্তু একসাথে দিয়ে দিব। এক নম্বর প্রশ্নটি দেখুন, বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টি? উত্তর খ 10টি। নিচের কোন বাক্যটি সঠিক? উত্তর ঘ আমার কথাই প্রমাণিত হলো। শুদ্ধ বানান কোনটি? উত্তর গ মুহুর্মুহু। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছন্দনাম? উত্তর গ অনিলা দেবী। নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তর গ রুই কাতলা। ভাষার মূল উপাদান হচ্ছে উত্তর ঘ ধ্বনি। টাকায় সব হয়, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ করণে সপ্তমী। লিঙ্গান্তর হয় না এমন কোন শব্দ? উত্তর ঘ কবিরাজ। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ প্রত্যয়। আইন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর খ ফার্সি। রাজা শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর ক নরেন্দ্র। বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা ব্রিজের সেতুর স্প্যান সংখ্যা কত? উত্তর খ 41টি। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য কত? উত্তর 3.42 কিলোমিটার। কোনটি বাংলাদেশের জিআই পণ্যের অন্তর্ভুক্ত নয়? উত্তর ঘ দিনাজপুরের লিচু। থাইল্যান্ড শব্দের অর্থ কি? উত্তর খ মুক্ত ভূমি। প্রথম কোন দেশে করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? উত্তর ক রাশিয়া। ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কোনটি? উত্তর ঘ ভাষার ধ্বনিবিজ্ঞান। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী 2021-22 অর্থবছরে বাংলাদেশের মাথাপিছু আয় কত? উত্তর গ $2824। ষোড়শ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ ষট যোগ 10। প্রাপকের হিসাব দেয় কথাটি কোন ধরনের চেকে লেখা থাকে? উত্তর খ হুকুম চেক। একটি ছক্কা নিক্ষেপ করলে যে কোনো বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? উত্তর খ 2/1। গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর গ 1983 সালে। গ্রামীণ ব্যাংকের নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? উত্তর ক অর্থ মন্ত্রণালয়। গ্রামীণ ব্যাংক ঋণ দেয় কাদের? উত্তর ক জামানতবিহীন। গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তর ঘ ডক্টর AKM Saiful Majid.
বাংলাদেশের অভ্যন্তরে উৎপাদিত, বিক্রিত ও ব্যবহৃত দ্রব্যের উপর সরকার কর্তৃক আরোপিত করকে কি বলে? উত্তর খ, আবগারি কর। জাতির পিতা বঙ্গবন্ধু কত সালে 6 দফা ঘোষণা করেন? উত্তর খ, 1966। বাংলাদেশে প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? উত্তর গ, কালিয়াকৈর, গাজীপুর। বাংলাদেশের বৃহত্তম নদী? উত্তর ক, মেঘনা। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর ঘ, রাশিয়া। আইপিও নিচের কোনটির সংক্ষিপ্ত রূপ? উত্তর ক, ইনিশিয়াল পাবলিক অফারিং। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর ঘ। 5টি বিড়াল 5টি ইঁদুর ধরতে সময় লাগে 5 মিনিট। 30টি বিড়াল 30টি ইঁদুর ধরতে কত সময় লাগবে? উত্তর ঘ, 5 মিনিট। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? উত্তর খ, ইয়াংসিকিয়াং। একটি বৈধ ব্যাংক চেকের মেয়াদ কত? উত্তর ক, 6 মাস। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের? উত্তর খ, 6 ভাগের 1 ভাগ। ই ব্যাংকিং এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ইন্টারনেট ব্যাংকিং। বিশ্বে মানবাধিকার দিবস পালিত হয় কত বছর? প্রতি বছর কত তারিখে? উত্তর খ, 10 ডিসেম্বর। বাংলাদেশের কোথায় গরম পানির ঝর্ণা রয়েছে? উত্তর ঘ, সীতাকুণ্ডে। 2022-23 অর্থ বছরের বাজেট অনুযায়ী ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় কত? উত্তর গ, 3 লক্ষ টাকা। বাংলা ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? উত্তর ক, আব্দুল লতিফ। বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠানের কোনটির দরিদ্রতম উন্নয়নশীল দেশগুলোর শূন্য সুদে দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে? উত্তর ক, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট 25%? সৌদি আরবের রাজধানী? উত্তর ঘ, রিয়াদ। আধুনিক অর্থনীতির জনক কে? উত্তর খ, পল স্যামুয়েলসন। পতঞ্জলি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক, পতত যোগ অঞ্জলি। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর ঘ, চতুর্থ। উচ্চ মুদ্রাস্ফীতির সময় নিচের কোনটি ঘটে না? উত্তর ক, বেকারত্বের হার বাড়ে। বুড়িমারী স্থলবন্দর নিচের কোন জেলায় অবস্থিত? উত্তর গ, লালমনিরহাট। ফিফার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? উত্তর ক, গিন্নি ইনফ্যান্টিন। বাংলাদেশের ঢাকা ও পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে চলাচলকারী ট্রেনটির নাম কি? উত্তর খ, মৈত্রী এক্সপ্রেস। 2023 ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর ক, ভারত।
2022 সার্ক মহিলা ফুটবল চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর খ বাংলাদেশ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোটবেলার ডাক নাম কি? উত্তর ঘ খোকা। বিটকয়েন হল খ ইলেকট্রনিক মুদ্রা। বাংলাদেশের 10 টাকার নোটে কোন মসজিদের ছবি রয়েছে? উত্তর গ বায়তুল মোকাররম। টেলিভিশন আবিষ্কার করেন কে? উত্তর গ John L Baird. The company A is independent dash Y company, শূন্যস্থানে কি বসবে? উত্তর ক from. Some days dash since my father died, শূন্যস্থানে কি বসবে? উত্তর গ have passed. Heart শব্দটির অ্যাডজেক্টিভ রূপ কোনটি? উত্তর গ হার্টারিং। পরপর তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত হবে? উত্তর খ 15। 1 মিটার সমান কত ইঞ্চি? উত্তর 39.37 ইঞ্চি। -1 থেকে কত বিয়োগ করলে 0 হবে? এখানে উত্তরটি দেয়া নাই। কোন সংখ্যার 9/4 এর সাথে 6 যোগ করলে 3/2 হবে? উত্তর গ 36। ঢাকার প্রাচীন নাম কি? উত্তর ক জাহাঙ্গীরনগর। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? উত্তর ঘ পটুয়াখালী। কোনটি বেশি স্থিতিস্থাপক? উত্তর ক ইস্পাত। জনশুমারি 2022 অনুযায়ী পল্লীভিত্তিক বসবাসকারী জনসংখ্যার মধ্যে জনসংখ্যার হার কত? উত্তর গ 58.81%। May Allah help you এটা কোন ধর জাতীয় সেন্টেন্স? উত্তর ঘ optative. It is I dash who am to blame, শূন্যস্থানে কি বসবে? এখানে এম বসবে, সরি আর বসবে। Rana as well as Jharna dash is happy, শূন্যস্থানে কি বসবে? উত্তর এখানে সঠিক উত্তরটি দেওয়া নেই, আমারও এই মুহূর্তে মনে পড়ছে না, আপনারা একটু মিলিয়ে নেবেন। নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার নয়? উত্তর ক agenda. A fair little girl sat under a tree, এ বাক্যটির প্রিপোজিশন কোনটি? উত্তর গ আন্ডার। নিচের কোনটি স্পেলিং সঠিক? উত্তর ক অ্যামাচার। নিচের কোনটি রিলেটিভ প্রোনাউন? উত্তর ক that. X degree সমান কত? উত্তর 0। 8, 11, 17, 29, 43 ধারাটির পরবর্তী সংখ্যা কত? উত্তর ক 101। একটি সংখ্যা যত বড়, এখানে ড্যাশে ছিল প্রশ্নটি, প্রশ্নটি এখানে নাই, উত্তর হবে গ 44। তো এই ছিল মোটামুটি বিগত যে পরীক্ষা হয়েছিল প্রবেশনারি অফিসার বা শিক্ষানবিশ অফিসার, সেই পদটির সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এই প্রশ্নগুলো থেকে আপনারা কিন্তু ধারণা নিতে পারলেন যে প্রবেশনারি অফিসার পদে কি ধরনের প্রশ্ন এসে থাকে, তাহলে আপনাদের জন্য পরবর্তী পরীক্ষাগুলো প্রিপারেশন নেওয়া অনেক সুবিধা হবে।
তো গলার একটু সমস্যা বা ঠান্ডার কারণে অনেকগুলো প্রশ্ন কিন্তু আমার মিসিং হয়ে গেছে এবং কাশির জন্য একটু সমস্যা হয়েছে আপনাদের শুনতে। তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।